গুড মর্নিং, সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আশা করছি সবাই খুব ভালো আছো।
আমরা দেখা মামা আমাকে ছবি তুলছে।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
welcome back to my channel your Runa. আমি রুনা আর আমার মেয়ে আবার চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই দেখতে থাকো। সবাই কেমন আছে বলো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও অনেক ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। তো দেখতে থাকো, এ দেখো চা নিয়ে বসেছি, চা খাবো এখন আমি আর মাম্মাম। বলো তাহলে সাপোর্ট করো সবাই
সবাই সাপোর্ট করো, মাকে সাপোর্ট করো, আচ্ছা সবাই থাকো।
আমার মাকে, পাশে থেকো সবাই। হ্যাঁ, তোমার নাম বলে দাও মা।
আমার নাম নাফিসের বন্ধুরা।
হুম
মাম্মাম, তোমাদের কুকুর বেঁধে রেখেছো কই?
হুম
আছে ঘরে?
হুম হুম
আমি একটু দেখে আসবো,
এখন বসো।
দেখে আসবো,
হুম, হাম খাবে? হুম,
একটু দেখে আসবো। হুম, কুকুর ছানা মানে ঘরে
কোথায় দাও।
কুকুর ছানা, কুকুর ছানা কই? আমা কুকুর ছানা কই? ঘরে দেখলাম না।
দেখতে পাচ্ছ না?
না,
তাহলে লুকিয়ে পড়েছে। আর বিড়াল বাচ্চারা কোথায় দেখলাম?
বিড়াল বাচ্চা তো ফাঁকে।
হুম
তোমাদের বিড়াল বাচ্চা ধরে এনেছো?
হুম হুম টাটা বলে দাও সবাইকে।
ছেড়ে দিয়েছো এখন?
টাটা, পরে দেখা হচ্ছে। হচ্ছে মা, ও বাবা, তাকাও তাকাও তাকাও।
মাংস মাংস ভাত, মাংস ভাত
মাংস ভাত, মাংস ভাত,
ওইটি ভাইরাল হয়ে গেছে।
মাংস ভাত খাচ্ছ? আমা তাকাও মা এদিকে, কেমন আছো
দাদাও তো নাকে হাত দে।
বলো ভালো আছি আমি।
তুমি? কেমন আছো বলো?
ভালো আছি আমি।
হ্যাঁ, হাই করো, হাই করো, হাই করো,
ভালো আছো?
আমি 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 করো তোমার পা দিয়ে তুমি এরম।
হাই করো, হাই কিরম হবে।
ঠিক আছে, আমিও যাবো।
কম্বলটা রোদে দিয়ে আসলাম, আজকে শুকিয়ে দেবো না, ওইটা ভালো করে বেঁধে বস্তার মধ্যে ঢুকিয়ে দেবো। তা বস্তার মধ্যে ঢুকবো, এটা একটা চাল এলে ওই বস্তার মধ্যে ঢুকিয়ে দেবো।
শুধু শুধু নোংরা লাগাচ্ছে বেলুন তাল, শুধু শুধু নোংরা লাগাচ্ছি, জামা পরে গেল।
কল্প করে যাবো গিয়ে একটা কম্বল কিনলে সব মার জন্যে, মার জন্য বলতে আমরা গাড়িটাই দেবো গিয়ে।
আমরা এই ভাত টাত খেয়ে এবার বসে আছি, ভালো লাগছে না, ল্যাব খাচ্ছি বসে বসে।
এখন নাকি ওই আলবিনা বলছিল, আলবিনা বলে হাটের থেকে কল্পকুড়ি যেয়েছিল, বলে কল্পকুড়ি একটা দোকান রয়েছে দেখো, বলে হাজার টাকার মাল সাতশো টাকা দিয়ে যাচ্ছে,
রান্না বান্না করব কিন্তু দেখো একদম ইচ্ছা করছে না যে রান্না করি। রান্না করে দেবো মা?
হুম,
হ্যাঁ বলে তাও ডবল।
চলো তো রান্নাটা করে দাও,
তুমি করে দাও,
আমি বলছি তাহলে ঠিক আছে।
তুমি আমার রান্নাটা করে দাও,
তুমি আমার নান্নাটা করে দাও।
চলো, ভাল লাগছে না।
চলো, ভালো লাগছে না।
আর দেখো লেপ গায়ে দিচ্ছে ইচ্ছে করে না বলো। আমার আমি একটা আমার মারা সেটা দিল।
টাটা। বন্ধুরা দেখো ভাত উপরে দিয়ে দিয়েছি, এই যে বেগুন ভাজা আর ফুলকপি ভাজা রেখে দিয়েছি। এখানে মাছ ভাজা হবে, বেগুন আলু বড়ি দিয়ে রান্না হবে। মাছটা ওখানে ভাজা করছি। এই যে উনুনে রান্না করছি। তোমরা সবাই কি করছো বলো? রান্না বান্না হয়ে গেছে? একটা বাজে এখন, তো আজকে একটু দেরি হয়ে গেছে। শরীরটা ভালো লাগছিল না, সকাল থেকে বসে বসে গল্প করে করে শরীরটা এতটাই খারাপ লাগছিল যে মনে হচ্ছিল না রান্না বান্না করি, কিন্তু করতে তো হবেই, এটা আমাদের প্রতিদিনের ডিউটি। তো ঠিক আছে, করে নিই, পরে আবার আসছি, ঠিক আছে? তো বন্ধুরা কী কী রান্না করেছি দেখাই। এটার মধ্যে ফুলকপি ভাজা, বেগুন ভাজা আর আমুদি মাছ ভাজা আছে। এখানে দেখো বেগুন দিয়ে, বড়ি দিয়ে, আমুদি মাছ দিয়ে, ধনে পাতা টমেটো দিয়ে ঝোল। এই আর এখানে তো ভাত আছেই। এই রান্না বান্না। তোমরা কী কী রান্না করেছো শেয়ার করো। বন্ধুরা গোসল করে চলে আসলাম, আর এই যে তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে, এবার খেতে বসবো, দেখতে থাকো। আর দেখো এই যে আমার বাবা খেয়ে দিয়ে এখন ফোন দেখছে শুয়ে শুয়ে, কেমন শুয়ে আছে দেখেছো? তো তোমাদের দাদা ভাই বাড়ি এসেছে একটু আগে, তো এবার খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে। তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে? এখন বাজে আড়াইটা মতো। তো দেখো এই যে ভাত নিয়ে বসে পড়লাম, আর ও তো খাওয়া শুরু করে দিয়েছে, ওর খুব খিদে পেয়েছে। হ্যালো মিস্টার, তাকাও এদিকে।
রুই মাছ শেষ?
হ্যাঁ
রুই মাছ?
আছে মাছ, রুই মাছ আজকে আর করিনি, আজকে বড়ি দিয়ে আমুদি মাছ দিয়ে বেগুনের ঝোল করেছি, আর এই যে সব তো দেখালাম। তো খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে পরে, ঠিক আছে? টাটা।